50 50 50, শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন ওইটাই 50, এটা নেবেন 50, এটা নেবেন 50, যেটা নেবেন ওটা পাবেন শুধুমাত্র 50 টাকা। এখানে কিন্তু 120 টাকা প্যান্ট পাবেন উড়া দুরা অফারে। দেখেন কত কত কালেকশন, মাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা উড়া দুরা অফারে ভাই, মাত্র 120 টাকা প্যান্ট দিয়ে দিব। এটা 120, এটা 120, এটা 120, মাথা নষ্ট করা অফারে। ভাইয়া আমাদের শোরুমে আসতে হইলে ঢাকার সদরঘাট আসবেন, নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনার এই দোকানে কী কী ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
ভাই আমাদের এখানে জেন্টস আইটেম, লেডিস আইটেম সব পাবেন একেবারে পানির দামে।
তা
120 টাকায় প্যান্ট পাবেন ভাইয়া, ঠিকই শুনছেন আপনি, 120 টাকায় প্যান্ট পাবেন শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। 120 টাকা দিয়ে প্যান্ট নিয়ে কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই দেখেন আরও প্যান্ট আছে, আরও ডিজাইনের প্যান্ট আছে, মাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। 5000 টাকা পুঁজি দিয়ে এই প্যানের ব্যবসা করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই প্যান্টটা দেখেন ভাইয়া, 100% ভাইয়া।
রং কস কি থাকবে?
দেখেন এই প্যান্টটা দেখেন কি সুন্দর একটা ডিজাইনের, এটাও কিন্তু মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাও জাস্ট কিন্তু ওয়াও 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 প্যানের কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা।
এইসব প্যান্টের সাইজ কত কত থাকবে?
28 থেকে 36 সাইজ থাকবে, রং কস 100% গ্যারান্টি। আপনি কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের প্রোডাক্টগুলো ঘরে বসে নিতে পারবেন শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা। 120 টাকা দেয় প্যান্টটা আপনি 400 টাকা বিক্রি করবেন। দেখেন কত সুন্দর, মাত্র 120 টাকা। এই প্যান্টটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 120 টাকা বিক্রি করবেন 400 টাকা। দেখেন কত কত কালেকশন, এটা নেবেন, এটাও মাত্র 120 টাকা। আমার পিছনে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, সব কিন্তু মাত্র কিন্তু 120 টাকা। এইখান থেকে নেবেন, এটা 120, এটা 120, এটা 120, যেটা নেবেন ওটা পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। দেখেন নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম 100 পিস নিতে হবে, 100 পিস নিলেই কিন্তু আপনি এত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন মাত্র 120 টাকায়।
মিনিমাম কত স্থান নিতে হবে?
50-এর মেলা, 50 টাকার শার্ট মাত্র 50 টাকায়। 50 টাকা নিবেন, 150 টাকা বিক্রি করবেন, ডাবল লাভ, মানে 100 টাকা লাভ। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র কিন্তু 50 টাকা। এটাও 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এই শার্টটা দেখেন, আপনি যদি 50 টাকা নিয়ে চাইলে আপনি 300 টাকা বিক্রি করতে পারবেন, এত সুন্দর কোয়ালিটির শার্ট, মাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এটা দেখেন, এটাও 50 টাকা। তো বেকার ভাইরা বসে না থেকে ব্যবসা করুন। দেখেন কত কত কালেকশন দিব শুধুমাত্র 50 টাকায়। 50 টাকা নিয়ে 200 টাকা 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র কিন্তু 50 টাকা, 50 টাকা, 50 টাকা। দেখেন এটা কিন্তু আরো সুন্দর।
আপু, এইসব ধরনের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি নিয়ে এটি কোন জায়গা বেশিরভাগ বিক্রি হয়?
ভাইয়া এগুলো নিয়ে যাদের দোকান নাই, দোকানে থাকার দরকারও নাই, আপনি চাইলে ভ্যানে করে বিক্রি করতে পারবেন, ফুটে সেল করতে পারবেন, হাটে বিভিন্ন সাপ্তাহিক যে মেলাগুলো হয় ওইখানে সেল করতে পারবেন। 50 টাকা করে দিয়ে দিব। গরমের আরাম, হাফ হাতা শার্ট, পিওর কটনের শার্ট, মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করবেন। তো বসে না থেকে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। বেকার ভাই, আপনার জীবনের বেকারত্ব দূর হবে মাত্র 50 টাকা শার্ট বিক্রি করে, মাত্র 50 টাকার শার্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই গেঞ্জিটা দেখেন ভাই, কত হইতে পারে এটার দাম? আপনি বলতে পারেন হ্যাঁ 300-400 হবে, আমি দিব শুধুমাত্র কিন্তু 50 টাকায়।
আপনি কিন্তু 200 টাকা বিক্রি করতে পারবেন। আরও আরও আছে, কলারওয়ালা গোল গলা সব পাবেন শুধুমাত্র 50 টাকা। তো ভাই বসে না থেকে ব্যবসা করুন, মাত্র 5000 টাকা চলে আসুন।
আপু, যেসব ভাইরা আপনাদের দোকানে না আসতে পারে তারা কিভাবে মাল নিতে পারবে?
ভাই যারা নাকি আমাদের শোরুমে আসতে পারবেন না, মানে বা ঢাকা থেকে অনেক দূরে থাকেন, তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে আমাদের এখন প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিবেন, আপনি কুরিয়ার কন্ডিশনে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। এই দেখেন কত কত কালেকশন, 100 পিস নিলেই কিন্তু আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়। এই যে গোল গলার শার্ট গেঞ্জি যারা যাচ্ছেন আমাদের কাছে আছে মাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। নিতে হইলে অবশ্যই কিন্তু আমাদের এই যে নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন কত কত কালেকশন, শুধুমাত্র 50 টাকা। আমাদের এইদিকে দেখেন হাজার হাজার কালেকশন আছে, বান্ডেল বান্ডেল করা আছে, এগুলো সব পাবেন কিন্তু মাত্র 50 টাকা। 50 টাকা দিয়ে কিনবেন, 200 টাকা বিক্রি করবেন। এই দেখেন কত কালেকশন, পাঞ্জাবির বান্ডেল, একটা বান্ডেলে কিন্তু 10টা 12টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে, মাত্র 50 টাকা করে। এই বান্ডেলটা দেখেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের, এখানে গায়ে হলুদের পাঞ্জাবিও আছে, শুধুমাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা। এই দিকটাতে ওয়ান পিসের কালেকশন আছে, এগুলো দিব মাত্র কিন্তু 70 টাকা করে। ভাই নিতে হইলে কিন্তু দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এগুলো কিন্তু অফার প্রাইস, অফার প্রাইসে 50 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিব, শুধুমাত্র 50 টাকা করে দিয়ে দিব, শুধুমাত্র 50 টাকা। তো ভাইরা বসে না থেকে তাড়াতাড়ি যোগাযোগ করুন, নাহলে কিন্তু আমাদের মাল শেষ হয়ে যাবে। মাত্র 50 টাকা। এই দেখেন যারা চাচ্ছেন শুধু পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, করতে পারেন। এই পাঞ্জাবিটা 50 টাকায় দিয়ে দিব, শুধুমাত্র 50 টাকা। এই টাইপের পাঞ্জাবি কিন্তু অনেক হাজার হাজার আছে, আপনি চাইলে আমাদের কাছে নিতে পারেন, 100 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই দেখেন মাত্র 5000 টাকা দরকার ব্যবসা করতে। এই দেখেন মাত্র 50 টাকা নিয়ে কিন্তু আপনি 400 টাকা বিক্রি করতে পারবেন। এত ভালো একটা পাঞ্জাবির কালেকশন, শুধুমাত্র 50 টাকা। ওরা দূর অফারে ভাই, মাত্র 50 টাকা। নিতে হইলে অবশ্যই স্ক্রিনটা নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন 50 টাকার পাঞ্জাবি, আমাদের কাছে ওয়ান পিস আছে, দামি দামি ওয়ান পিস। এই দেখেন বাইরে থেকে কিনতে গেলে আপনার 800-900 টাকা লাগবে, আমরা দিব মাত্র 70 টাকা। 70 টাকাতে নিয়ে কিন্তু আপনি এই ড্রেসটা চাইলেও কিন্তু 400-500 অনায়াসে বিক্রি করতে পারবেন। অনেক আপুরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে মেলাতে সেল করে, তো সাপ্তাহিক যে মেলা, মা মেয়ে মিলে বিজনেস করে, এই বিজনেসটা করে। দেখেন 70 টাকা করে দিয়ে দিব, শুধুমাত্র 70 টাকা করে। দেখেন এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর। আমাদের কাছে সব সাইজের ওয়ান পিস আছে, দিয়ে দিব মাত্র কিন্তু 70 টাকা, শুধুমাত্র 70 টাকায়। ওরা দূর অফারে মাত্র 70 টাকা। আমাদের কাছে চমৎকার চমৎকার বোরকার কালেকশন আছে। এই বোরকাটা দেখেন কত সুন্দর, এটাও দিব মাত্র 70 টাকায়। ইতিহাসে প্রথমবার 70 টাকায় আপনি এত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস বোরকার কালেকশন পেয়ে যাবেন। নিতে হইলে অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম 100 পিস নিতে হবে। আমরা কিন্তু খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি, যারা নাকি ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য বা করতেছেন। এই যে 70 টাকায় বোরকা, কত সুন্দর সুন্দর বোরকা, মাত্র 70 টাকায় এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে। এই বান্ডেল নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। একটা বান্ডেল 5টা করে কালার থাকবে, মাত্র 70 টাকা করে দিয়ে দিব। নিতে হলে দ্রুত দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।